বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের চাকরি যাতে থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতা ইন্ড্রোলদ্দিন ঘোষণা করেছেন সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছেন ওরা চিঠি লিখাতে আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে পড়েছেন আমার ধারণা সেই দাবিগুলো বা কী দাবি দাওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিংয়ের ফলাফল একপ্রস্ত আপনাদের জানিয়েছে আমাদের দিক থেকে বলার যে ওরা ওদের ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত আমরা আইনি পরামর্শ নেব প্রথম যেটা ওনারা দাবি করেছেন এক সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি এ প্রকাশ করে আমি যেটা আপনাদের বলেছিলাম এটা এস কাছে অবশ্যই তথ্য আছে সিবিআই এ দেওয়া তথ্যের ভিত্তিতে এবং সেটা এস এস সি তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক এবং দুই ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কে ওয়েবসাইটে তুলে দেয় এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই কোনো অসুবিধা নেই আমি এসএসসি কে জিজ্ঞেস করেছি এসএসসি চেয়ারম্যান ওখানে আছে এসএসসির কোনো অসুবিধা নেই সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে আমার মনে হচ্ছে হপ্তা দেড় এক দুয়েকের মধ্যে আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওয়েবার যোগ্য তালিকা প্রকাশ করবেন তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয় আর আমার বলে যদি দু হপ্তাহ হয় তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে মানে দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয় তার থেকে তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য তালিকে যখন আপনার কাছে ছিল তাহলে এত সময় লাগলো কেন বলছে কোনো সময় লাগেনি এক্সারসাইজ করে দিয়েছে আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ

ফলে এটা এটা আমাদের আমাদের নিয়ে কথা আমি পরিষ্কার ভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনুসরণ করছেন না তারা আমাকে যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল আমি পরিষ্কার জানাই আবার তারা আমাকে স্পষ্টতে জেনেছেন তারা কোনো অনশনের মধ্যে নেই তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় যুক্ত তারা এই অনশন ধর্ণা বা এই ধরনের তারা আমার তাদের উপরে কোনো রাগ নেই কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ আপনাদের কোনো বিষয় আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর মুখ্যমন্ত্রীর আস্থা রাখতে চাইছেন তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে ফলে আপনারা যেটা বলছেন এই অনুশন ট ইত্যাদি কথা এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজ করে আমাদের বলেছেন

তা যদি ভুয়ো বলে পরিগণিত হয় তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত কিন্তু আমি তাদের কাছে দাবি করব যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনা আছেন যে দাবিগুলো আপনারা করেছেন আমরা যে পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব। সেই সময় সময়টা অবধি দেখে

মূল্যবান নির্ণয় হয় প্রথম কথা হচ্ছে কি করে কেননা উনি এসছেন দু হাজার বাইশ সালে তা তার আগে এসএসসি কি হারিয়ে ফেলেছে কি ফেলে ফেলেছে কি তার জবাব দিয়ে করতে উনি বাধ্য নয় তো সেটাই ওনারাও জানেন আমাদের মধ্য শিক্ষা বর্ষা আছেন সভাপতি তিনি এবং সেটা সতেরো তারিখ হিয়ারিং হওয়ার কথা তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে 17 তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্য শিক্ষা পরিষদের বিরোধিতা করছেন তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরা শুরু কারা কারা বিলছে মধ্য শিক্ষা পরিষদের এপিলে কারা বিরুদ্ধে দাঁড়ाছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক এমন কিন্তু যোগ্যদের চাকরিতে বাতিল হয়ে যা সেটাই বা কারা চায় তখন একদম

তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন কেন তিনি সন্তুষ্ট হন হননি বা হতে পারেননি সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না রিভিউতে সম্ভব সেটা মানে মানে আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয় যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিতরা যে তাদের মর্যাদা পান সেটা ব্যাপারে আমরা খুবই আশা একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এস এস এর চেয়ারম্যানকে

বিরোধীদের গা জ্বলছে বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায় কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব যদিও আমি জানি চোরানাথ শোনে ধর্মের কাহিনী হ্যাঁ কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন বাংলা একটা কথা আছে ভাত দেওয়ার নাম নেই কিলমারার মশাই হ্যাঁ তো এই কিল মারার মশাই আপনারা অন্তত হবেন না আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে ওদের দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে ওরা যেন পারলে রিভিউফিটেশন না করে রাস্তাতেই থাকে আপনারা সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের

সরকারের যে মাইন্ড সেটা আমি দেখাতে আমরা দেখাতে আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় গরমের ছুটি হ্যাঁ প্রশ্ন বলুন রাখবেন তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটির মুখ্যমন্ত্রী বলেছিলেন কিন্তু কতদিন ছুটি চলবে কতদিনের জন্য না গরমের গতবার যেমন হয়েছিল এবার মনে করে দেখুন গরমের ছুটি খানিকটা প্রলম্বিত করা হয়েছে একটু এক্সটেন্ড করা হয় সেটা গরমের তাপমাত্রা উচ্চাবসতা দেখে আমরা খুব দ্রুতই জানিয়ে দেব যে কতদিন থাকবে